বলছি Life In Porto থেকে মিলেনিয়াম অ্যাকাউন্ট খুলতে আসলাম। I will done Millennium account success.
Success.
<laughs> আলহামদুলিল্লাহ, মিলেনিয়াম অ্যাকাউন্ট খুলে নিছি অনেক কষ্টের পরে।
জামাই ভাই তো আইয়া প্রথম দিনই কাজ করে লাইছে।
মাই গড, যাক আলহামদুলিল্লাহ, অ্যাকাউন্টটা অনেক কষ্টের পরে অ্যাকাউন্টটা খুলতে পারছি আজকে।
খালি এরকম ভাবে দিক।
আমি আবারও বলি, বেসিক্যালি আপনার মিলেনিয়াম অ্যাকাউন্ট খুলতে আপনার পর্তুগালে আসার পরে একটা অ্যাকাউন্ট খুবই জরুরি। আপনার স্যালারি, আপনার শপিং, কেনাকাটা, এভরিথিংস আপনার একটা অ্যাকাউন্ট থাকলে নিজের পার্সোনালভাবে সব কিছু কন্টিনিউ করতে পারবেন। না হলে আপনার এক এক সময় এক একের কাছে অ্যাকাউন্টের জন্য যাওয়া লাগে, তার থেকে ভালো নিজে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। আর অ্যাকাউন্ট খোলার জন্য আমি তার আগের ভিডিওতে বলছি যে আপনার ফার্স্ট অফ অল আপনার ভিসার মেয়াদ থাকতে হবে। যদি মিলেনিয়ামে আপনার অ্যাকাউন্ট খুলতে চান, ভিসার মেয়াদ থাকতে হবে। তারপরে আপনার ডকুমেন্টসের মধ্যে লাগবে আপনার
লাল আছে, সিগন্যাল লাল আছে।
সোশ্যাল লাগবে, আপনার জয়ন্তা লাগবে, আর আপনার ফিন্যান্স লাগবে, আর ভিসার মেয়াদ লাগবে, আর আপনার স্যালারি রিসিট লাগবে, পে স্লিপ লাগবে। এই 4-5টা জিনিস আপনার কন্টিনিউ করবেন, ইনশাল্লাহ আপনি মিলেনিয়ামে অ্যাকাউন্ট খুলতে হবে। মিলেনিয়ামে অ্যাকাউন্ট খুলতে হলে এই 5টা জিনিস নেসেসারি, ঠিক আছে?
ও এটা তো হবে না, এদিকে
অবশ্যই এই 5টা জিনিস লাগবে। চলেন সামনে আগাই। যাক, thank you for Millennium branch in Porto. এটা পোর্তোতে আসছি আমরা। কথা বলছি ভিউয়ার্স, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। অনেক কষ্টের পরে অ্যাকাউন্টটা খুলতে পারছি, thanks god. Account ছাড়া চলাটা অনেক ডিফিকাল্ট। যারা নতুন আসবেন অবশ্যই এই জিনিসগুলা খেয়াল করবেন। একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে আপনার ভিসার মেয়াদ, ফিন্যান্স, সোশ্যাল, জৈন্তা এবং স্যালারি রিসিপ্ট মাস্ট বি প্রয়োজন, নেসেসারি। তার আগে আমি একবার আসছিলাম, আমার আপনার কন্ট্যাক্ট পেপার ছাড়া আমাকে খুলতে দেয় নাই, সেই জন্য আবার কন্ট্যাক্ট পেপার, স্যালারি রিসিপ্ট নিয়ে আমার আসতে হয়েছে, ঠিক আছে? তো এগুলা মনে রাখবেন। মিলেনিয়াম অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে ফার্স্ট অফ অল আপনার, আমি আবারও বলছি, বারবার বলতেছি কারণ আমি এই জিনিসটা ভুল করছি। আমি চাই না যে কেউ একটা অ্যাকাউন্ট, আমার ডিউটি আছে, ডিউটি ক্যান্সেল করে বারবার অ্যাকাউন্ট খুলতে আসাটা অনেক ডিফিকাল্ট, আসলে বুঝতে পারবেন।
আপনার অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে 1 নাম্বার হলো আপনার ভিসার মেয়াদ থাকতে হবে, 2 নাম্বারে কন্ট্যাক্ট পেপার, 3 নাম্বারে নেসেসারি আপনার স্যালারি স্লিপ লাগবে, পে স্লিপ লাগবে, আপনার তারপরে আপনার সোশ্যাল লাগবে, জৈন্তা লাগবে, ফিনান্স লাগবে, ঠিক আছে? এই জিনিসগুলো আপনার মাস্ট বি প্রয়োজন। তো ভিউয়ার্স, আর উইক কথা বলতে পারতেছি না, অনেক সকালে বের হয়েছি, আসছি বিজালা থেকে। তো আপনারা যদি মিলেনিয়াম ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চান, এই 5-6টা জিনিস নেসেসারি আপনার কোম্পানি থেকে কালেক্ট করে নেবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, বাবাই, টাটা, টেক কেয়ার। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।